প্রশ্ন মণিশঙ্করবাবু আপনার কাছে, তৃণমূল কংগ্রেস এতদিন শীত ঘুমেছিল, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানকে সমর্থন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশোধের কথা বলছেন, কাদের উপর? সন্দেশখালীর উপরে।
দেখুন, SandeshKhali নিয়ে দশ দিন ধরে আপনারা যা দেখাচ্ছেন বা যা দেখছি, ফলে নতুন করে এই এই ঘটনা সম্পর্কে আমার বলার কিছু নেই। মানে প্রত্যেকটি লোকই তো এমন কিছু ঘটনা থাকে যেখানে কোনো দল হয় না, দল মত নির্বিশেষে নিন্দা করে। আমিও সেটা নিন্দা করছি, যদিও যদি এই ঘটনাগুলো সত্যি হয় শিউরে ওঠার মতো। কিন্তু কতগুলো জিনিস আমার খুব আশ্চর্য লাগছে। যেমন আশ্চর্য লাগছে যে সন্দেশখালিতে যিনি ভোটে জিতেছেন মাহাতো, তিনি ভোট পেয়েছেন এক লক্ষ বারো হাজার চারশো পঞ্চাশ, অপরদিকে বিজেপি সেখানে বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টিটা ভোট পেয়েছে। তার মানে ওখানে যে বিজেপি নেই এটা বলা যাবে না। আমার কথা হচ্ছে যে এখনও এরা যারা নির্যাতিতা, যারা বলছেন সত্যি সত্যি কষ্ট হচ্ছে, তারা বলছে বারো বছর ধরে নির্যাতিত হচ্ছি, এবং একই সঙ্গে তারা এই কথাটাও বলছে আমরা তৃণমূল করতাম, এখনও তৃণমূল করি। আবার আজকে একটা শুনছিলাম যে তৃণমূলকেই ভোট দেবো, দিদিকেই আমরা চাই। তারা বারো বছর ধরে, মানে আজ চব্বিশ সাল দু হাজার বারোর থেকে, বারোর পরে ষোলোর ভোট গেল, ষোলোর থেকে একুশের ভোট গেল, তাহলে তারপরেও তৃণমূলকে তারা ভোট দিলে এরকম একটা নির্যাতন তারা বুঝতে পারছেন। শাহজাহান টিএমসি করে, উত্তম, শিবু এরা সব টিএমসি করে, তারা নির্যাতন করছে, তারপরেও তাদেরকে ভোট দিয়েছে। মানে আমার এটা আমার কাছে আশ্চর্য লাগছে। সেকেন্ড থিংস হচ্ছে তৃণমূল, যে তৃণমূলের কিছু লোক, তৃণমূলের কিছু কিছু করাপশন তো সেটা এস্টাবলিশ হয়ে গেছে, কিছু লোক অন্যায় করেছে সেটা এস্টাবলিশ হয়ে গেছে, তারপরেও এরা বলছে তৃণমূলকে ভোট দেব।
হুম
আর তারপরে আমি বলছি যে তৃণমূল যদি খারাপ দল হয় তার মানেই যে বিজেপি ভালো দল, এইটা আপনার ন্যারেটিভটা তৈরি করার কেন চেষ্টা করছেন?
হুম
সেটা তো হতে পারে না।
এই চেষ্টা করছে।
মানুষ বিভিন্ন মিডিয়া চেষ্টা করছে, তার মধ্যে আপনারাও চেষ্টা করছেন, কারণ বিজেপির সঙ্গে তৃণমূলের তুলনা করছেন।
আমরা কখন বললাম বিজেপিকে ভোট দিতে?
তুলনা শুনুন, কোনো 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 জিনিস প্রকাশ্যে বলতে নেই, কিন্তু আপনি আপনি কি বলেন তার উপরেই নির্ভর করে যে তৃণমূলকে করছে।
তৃণমূলকে যেতে বলা মানে বিজেপিকে আসতে বলা নাকি? এতগুলো দল রয়েছে তো। এই যে এই যে এই যে অনির্বাণ বাবু রয়েছেন সিপিআই এর, তৃণমূল না, তৃণমূল গেলে কি অনির্বাণ বাবুদের কোনো আশা নেই?
সেকেন্ড থিংস, আমি না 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 আমি বলছি না।
ওনারা কি বলছেন ওদের কোনো আশা নেই?
দেখুন, তৃণমূল কংগ্রেস যদি অন্যায় করে, হাজারবার বলবো অন্যায় করেছে, আমি হাজারবার বলবো অন্যায় করেছে।
কংগ্রেসের কোনো আশা নেই তৃণমূল গেলে? আপনি ধরে নিচ্ছেন কেন তৃণমূল যাওয়া মানে বিজেপি আসবে?
আমি তৃণমূলে কোনো দাসখত নিয়ে নেই, আমি দাসখত নিয়ে বসে নেই তৃণমূলের।
এ তো ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি, এরকম ব্যাপার।
আমার কথা হচ্ছে যে এখানে এখানে এসসি হচ্ছে থার্টি সিক্স পার্সেন্ট,
অঙ্কন বাবু,
আচ্ছা
এসটি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মুসলিম হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট,
হয়েছে, এবার
হ্যাঁ
ধরেন সেভেন্টি সিক্স পার্সেন্ট যেহেতু ওখানে
আমার বলার, না না আমাকে অঙ্কনবাবু আমার আমাকে
আচ্ছা
হিন্দু ভোট
বলতে বলেছেন।
বলে নিন।
সেভেন্টি সিক্স পার্সেন্ট, তারপরেও এই নির্যাতনগুলো হচ্ছে কেন?
হ্যাঁ
তার মানে এইখানটাতে আমি যেমন একদমই বিশ্বাস করি না নির্যাতন হয়নি, আবার একদমই বিশ্বাস করি না যে এখানে পলিটিক্স হচ্ছে না। ফলে এই যে এসসি এসটি কমিশনের চেয়ারম্যান আজকে বড় বড় কথা বলছে রাষ্ট্রপতি শাসন চাই, তারা সারা বছর ধরে সার্ভে করে দেখতে পারলো না যে বারো বছর ধরে একটা এসসি এসটি যেখানে আছে তারা নির্যাতিত হচ্ছে, তারা কি করছিল এতদিন?
আপনারা হ্যাঁ আচ্ছা আচ্ছা অঙ্কন বাবু, আচ্ছা এখন এসসি এসটি কমিশনের দায়িত্ব শুধুমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া, বলছি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া বাকি সকলের দায়িত্ব আছে।
তাদের কোনো দায়িত্ব ছিল না সার্ভে করার? না, তারাই তো রাষ্ট্রপতি শাসন চাইছে কমিশনার, সে কি জন্য আছে ওখানে?
তৃণমূল কংগ্রেসের দায়িত্বটা কি? প্রতিশোধের।
না,
অঙ্কন বাবু, অঙ্কন বাবু, অঙ্কন বাবু, মণিশঙ্কর বাবু, জনসংখ্যা ইত্যাদি অনেক কিছু আজকে ভালো করে স্ট্যাটিস্টিক্স নিয়ে এসেছেন, এটা ধরে ধরে দেখাচ্ছেন, এক কথায় ডেমোগ্রাফি ধরে ধরে, ধর্মভিত্তিক ডেমোগ্রাফি ধরে ধরে দেখানোর চেষ্টা করছেন কোনটা সত্যি কোনটা মিথ্যে। কিন্তু Sandeshkhali মা বোনেদের এই গর্জে ওঠাটা তো মিথ্যে নয়। সব থেকে বড় সব থেকে বড় সব থেকে বড় আমি আমি আমার আমার প্রডিউসার সমাদৃতাকে অনুরোধ করব, আজকে যে কায়দায় তারা মুখ খুলে বেরিয়ে এসছেন, মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন না অঙ্কনবাবু যে মুখ ঢেকে কেন, মুখ ঢেকে কেন, কালকে ওরা বলেছেন মুখ্যমন্ত্রী আসুন না, আইডি কার্ড দেখিয়ে দেবো মুখ্যমন্ত্রীকে।
একবারও বলিনি, একবারও বলছি না।
মুখ্যমন্ত্রীকে আইডি কার্ড দেখাতে চান, নিজের মেয়েকে আইডি কার্ড দেখাতে চান, তাতেও মুখ্যমন্ত্রী আপত্তি। বাংলা নিজের মেয়েকে চায়, ওরা বাংলার নিজের মেয়েকে আইডি কার্ড দেখাতে চান, এই ওনার পাঠানো সব দালাল টালালগুলোর কাছে নয়, যারা যাচ্ছে মাঝে মাঝে এই Sandeshkhali থেকে দূর থেকে এই অন্য লোকের লুটে যাওয়া লুটে নেওয়া জিনিসপত্র ফেরাতে যাচ্ছে, তাদের কাছে নয়। তবুও মুখ্যমন্ত্রী যেতে আপত্তি। আজকে তারা কি বললেন, দীর্ঘদিন ধরে মুখ ঢাকা মুখ ঢাকা শুনতে শুনতে আজ তারা কিভাবে বেরিয়ে এলেন মুখের ঢাকা খুলে, একবার দেখে নি, তারপর আসছি অঙ্কনবাবু আপনার কাছে।
আমাদের সঙ্গে সেই দিদি রয়েছে যে দিদিকে আপনারা সবাই দেখেছিলেন, সেই দিদি যার কথায় কার্যত পুরো দেশ তোলপাড় হয়েছিল। দিদি, রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে আবার আজকে মুখ খুলে, ভয় লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, কিসের ভয়? আজ মরলেও মরবো, আর দশ বছর পরে মরলেও মরবো, মরণ তো আছে, এর জন্য ভয়ের কি আছে? আমরা যে বহিরাগত, আমি মাননীয়ার কাছে এইটাই প্রার্থনা করছি যে প্রমাণটা দয়া করে দেবেন যে আমরা সবাই আর এস এস, এই প্রমাণটা হলে আমি খুশি।
যে এই যে নিখোঁজ মেয়ে যে আজও বাড়ি ফিরলো না, তার বিষয়ে কমপ্লেন জানাতে থানায় গিয়েছিলেন?
না, অবশ্যই গেছিলাম, এই তো পাপিয়া সুলতানের কাছে সেই কাগজ দেওয়া হয়েছে টিভি।
পাপিয়া সুলতান, আইপিএস পাপিয়া সুলতান,
হ্যাঁ হ্যাঁ, এখন মুখ্যমন্ত্রী বলছে কারোর মেয়ের বাড়ি যদি মেয়ে বাড়ির মেয়ে যদি চলে বিয়ে করে তাহলে কি তাদের, না না আমি বিয়ের কথা দায়ী করছি না, আমি করছি পুলিশ প্রশাসন যে আমাদের কথা শুনে কাজ করবে, তার জন্যও তো আমরা ভোটটা মেরেছি, সে কাজটাই তো আমাদের করে। পরিষ্কার বলে দিল সুপারিশ আনো, না হলে এখানে ঘুষ দাও দশ হাজার টাকা বিশ হাজার টাকা।
কে বলেছিল?
নয়ন চ্যাটার্জি, যে এখন বর্তমানে বাদুড়িয়ায় পোস্টিং, আর মেজবাবু ছিল সঞ্জয় মণ্ডল, যে এখন বসিরহাটে বর্তমানে পোস্টিং আছে। এইসবের জন্য আমাদের দাবি। এরকম হাজার হাজার মায়ের চোখের জল পড়ছে, মাননীয় সিট কিন্তু ভেসে চলে যাবে।
অঙ্কনবাবু, লেসন আছে কিন্তু সে শিক্ষা নিলে তো।
না না, প্রথম কথা হচ্ছে তো এই যে পশ্চিমবঙ্গের সরকার রয়েছে, এরা যে বিভিন্ন সাথী ঠাথি প্রকল্প চালায়, একটা তো প্রকল্প সরাসরি ঘোষণা করতে পারে যে আমরা একটা মাফিয়া সাথী সরকার চালাচ্ছি, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন, আমাদের সকল মন্ত্রীরা তারা মাফিয়াদের পাশে দাঁড়াবে, তারা গুন্ডাদের পাশে দাঁড়াবে। সে বকটুয়ের কেষ্টমণ্ডল থেকে শুরু করে এখানে Sheikh Sahjahan, সব জায়গায় আমরা মাফিয়াদের সাথে আছি। আজকে মুখ্যমন্ত্রীর রাজত্বে এটাই তো পরিবর্তন। মুখ্যমন্ত্রী পরিবর্তনের কথা বলেন, পরিবর্তনের বাংলাতেই পরিবর্তনের বাংলা। যারা বাংলার মেয়ে, যারা বাংলার নাগরিক, যারা ভদ্র সভ্য মার্জিত নাগরিক, যারা নির্যাতিতা, তাদেরকে মুখ ঢাকতে হচ্ছে। আর শিবু, উত্তম, শাহজাহান, শওকত, আনারুল, অনুব্রত, এরা মুখ খুলে প্রকাশ্যে কেউ বলছেন খেলা হবে, কেউ হুমকি দিচ্ছেন, কেউ ধমকাচ্ছেন, কেউ লুট চালপাট চালাচ্ছে। এটাই তো বাংলার বৈচিত্র্য, এটাই তো বাংলায় আজকে মুখ্যমন্ত্রী এনে দিয়েছেন।
আজকের দিনে দাঁড়িয়ে শেখ শাহজাহানের মতো একজন মাফিয়ার পাশে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন, এর থেকে লজ্জার আর কি হতে পারে? কতটা বেদনার হতে পারে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শেখ শাহজাহান কে? কি আপনার কতটা কম্পালশন রয়েছে আপনি শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন? Sheikh Sahjahan কি, যাকে যদি আপনি জেলে পড়ে দিতেন তাহলে আপনার কি ক্ষতি হতো?
না, এবার আমার একটু বোঝার বোঝার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কম্পালশন, যে সন্দেশখালির সময় সমস্ত ঘটনাগুলো যখন সামনে আসছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে বিশিষ্ট ভদ্রলোক শাহজাহান, যখন তার নামে যখন তার নামে গণধর্ষণের অভিযোগ আসছিল, শীত ঘুমেছিলেন, হঠাৎ জেগে উঠলেন গতকাল কি একটা ভার্চুয়াল কনফারেন্সে, তারপর বললেন প্রতিশোধ প্রতিশোধ।
সবারই কম্পালশন রয়েছে।
কার বিরুদ্ধে প্রতিশোধ বলুন তো দেবব্রতবাবু, কার বিরুদ্ধে?
দেখুন, গণধর্ষণের অভিযোগ আসা মানে যেটা সেটা প্রমাণিত নয়, তার জন্য অনেক সিস্টেম আছে, সেটা মেডিকেল টেস্ট ফেস্ট হয় করে তারপর সেটা প্রমাণ করতে হয়।
হুম, একটা ছোট্ট প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন, আবার আপনি এগোবেন, আপনি বলবেন। বলছি এই এই সব অভিযোগগুলো তাপসী মালিকের এবং এবং ফেলানি বসাক, দীপালি বসাকের মা, তাকে নিয়ে মহাকরণে গিয়ে হত্যা দেওয়ার সময় প্রমাণিত ছিল না?
দেখুন,
দেখুন না, প্রমাণিত ছিল, ইয়েস অর নো?
শুনুন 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 বলতে দিন বলতে দেখুন,
এটা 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 না, এটার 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 সাবজেক্টিভ উত্তর হয় না, জানেন তো নিশ্চয়ই, আপনিও পরীক্ষা দিয়েছেন ছোট থেকে, অবজেক্টিভ সাবজেক্টিভ এক কথায় উত্তর হয়, হ্যাঁ কি না?
এক কথায় উত্তর যে যদি বলতে হয় সেটা বলছি, মমতা ব্যানার্জি মাথায় ফেট্টি বেঁধে নেত্রী হননি, উনি মানুষের না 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 একজন একজন বিজেপির নেতা মাথায় ফেট্টি বেঁধে কি বললো কি বললো তাতে
ছিল কি ছিল না? হ্যাঁ, আরে আবার সে এক কথা, আবার সাবজেক্টিভ উত্তর। অবজেক্টিভ কোশ্চেন করেছি, হ্যাঁ বা নাতে উত্তর হয়।
কে কোন
আপনার
প্রমাণিত হয় না।
বিজেপির নেতার কথা
পারলেন
না না
বলছো?
পারলেন না
কোন বিজেপির
শুনুন শুনুন একজন শুনুন
পারলেন না, মানে মিথ্যে,
নেতার কথা বলছো?
শুনুন শুনুন
কে বিজেপির
মানে মিথ্যে
শুনুন শুনুন
নেতা?
ছিল না,
শুনুন
কে বিজেপির নেতা?
ছিল না, মিথ্যে।
কোনো বিজেপির নেতা কি বললো তাতে কিছু প্রমাণ হয় না।
আরে সাধারণ গ্রামবাসী বলছে।
আরে মিডিয়া মিডিয়া কোন নেতা কি বললো মিডিয়া বানিয়েছে, বিজেপির নেতাদের বানিয়েছে, সেই নেতা কি বললো তাতে কিছু আসে যায় না। আর মমতা ব্যানার্জি যে বক্তব্য রাখছে, মমতা ব্যানার্জি যে বক্তব্য, তারপর মমতা ব্যানার্জি জনগণের দ্বারা নির্বাচিত হয়ে মানুষের নেত্রী উনি, তিনি যেটা বলছেন তাতে কি হয়েছে, তাতে প্রমাণ
কি কি বলছো? হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে তাতে? তাতে
না, আপনি কিন্তু
হয়েছে মমতা,
কি হয়েছে?
হ্যাঁ না উত্তরটা দিন আপনি।
মানে আপনি আপনার যুক্তিটা কি?
আরে হ্যাঁ না, যুক্তি সেটাই, মমতা ব্যানার্জি
না না, হ্যাঁ না
যুক্তি সেটাই, মানে ভোটে জিতলে
মানুষ মানে
যুক্তি কি?
সব কিছু করা যায়।
জননেত্রী উনি, উনি
কি
আরে হ্যাঁ না
শুনুন
যুক্তিটা কি?
উত্তরটা দিন, ওইটা
জননেত্রী।
একটা ছোট্ট প্রশ্ন করলাম, এতগুলো গণধর্ষণের অভিযোগ।
একটা ইয়েস অর নো উত্তরটা দিন, ওই উত্তরটা অন্তত দিন। হ্যাঁ, মানে ওই যে ওই এতগুলো
আচ্ছা, বানতলা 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 মমতা বন্দ্যোপাধ্যায়
বানতলা হ্যাঁ না,
বানতলা সেটা তো সে তো সেখানে বানতলার বানতলার তো এখনো
কি হ্যাঁ কি না? বলছি হ্যাঁ কি না?
বানতলা হ্যাঁ তো, বানতলা হ্যাঁ তো,
ট্রায়ালই হয়নি, বানতলার ট্রায়ালই হয়নি, ভিখারি পাসওয়ানকে খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা বলছি আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন আপনার জন্য।
আচ্ছা তাহলে তাহলে
এটা তো অবজেক্টিভ কোয়েশ্চেন একদম, এক কথা উত্তর হয়ে যায়, আপনি বাড়িয়ে দেবেন কিনা আমি জানি না। ছোট্ট প্রশ্ন, অনিতা দেওয়ান বানতলায় গিয়েছিলেন, বহিরাগত তো? বানতলা থাকতেন না তো?
দেখুন অনিতা দেওয়ান না
সিলেবাসের বাইরে প্রশ্ন।
বলুন না, মানে বহিরাগত তো?
সিলেবাসের, শুনুন অনিতা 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 দেওয়ান এটা প্রমাণিত গণধর্ষিত হয়েছিল।
আরে বহিরা যদি Sandeshkhali, এক মিনিট এক মিনিট দেবব্রতবাবু, সন্দেশখালীর সন্দেশখালীর একজন মহিলাও যদি, একজন মহিলা, কেউ বহিরাগত নন প্রথম কথা, যদি হন তাদেরকে ধর্ষণ করার অভিযোগ অধিকার জন্মায় তৃণমূল কংগ্রেসের।
দেখুন আবার বলছি, যদি কোনো ঘটনা ঘটে থাকে, শুনুন, যদি যদি ঘটে থাকে আমরা
অনিতা দেওয়ান, অনিতা দেওয়ান কি ছিলেন? অনিতা দেওয়ান কি ছিলেন?
যদি
তার জন্য
অনিতা দেওয়ান কি ছিলেন? আবার যদি ঘটে থাকে
এখনো যদি
তীব্র নিন্দা প্রকাশ করছি।
বহিরাগত কিনা?
শুনুন শুনুন বহিরাগত সেটা সময় বলবে,
বহিরাগত কিনা?
কে কি সময়, মানে কি
আর অনিতা
সেটা না সেটা সময়
সময় ঠিক
দেওয়ান কি ছিলেন?
বলবে।
করে নাকি
এখানে বিজেপি
অনিতা দেওয়ান কি ছিলেন?
বহিরাগত কে না?
রাজনৈতিক জমি তৈরি করার উদ্দেশ্যে, শোনো
কি অদ্ভুত কথা।
সময় আপনাদের একটাই কথা বলবে, এবার যাও, এটাই আপনাদের জন্য শোনার অপেক্ষা রয়েছে।
রাজনৈতিক জমি, সময় সমাজ শোনো, বিজেপি
এবার যাও,
বিদায়শ্রী,
বিজেপি রাজনৈতিক জমি তৈরি করার
এবার যাও বিমল শঙ্কর বাবু, বিমল শঙ্কর
বিদায়শ্রী।
উদ্দেশ্যে, শুনুন, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আপনার প্রতিমা ভৌমিক কি বলল?
বাবু, বিমল শঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু, আপনার অবস্থা কেমন বলুন তো? মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবুর এই এই তীব্র জিজ্ঞাসার একটা উত্তর দিয়ে যায়।
হয়েছে হয়েছে হয়েছে।
মণিশঙ্কর বাবু অনেকক্ষণ ধরে জিজ্ঞাসাটা নিয়ে আমি আবার বেশি এই ওইটাই ওইটাই ওই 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 কৌতূহলটার উত্তর দিচ্ছি। মণিশঙ্কর বাবু, আপনি বেশিক্ষণ মানুষ কৌতূহল আছে দেখতে আমারও ভালো লাগে না, আপনার বয়সটাও ভালো না, এই বয়সে মানুষের হাই ব্লাড প্রেশার, টেনশন এগুলো ভালো না। আমি যেমন রোজ এক্সারসাইজ করি, আপনারও এক্সারসাইজ করা উচিত, করেন বোধহয়। এই এক্সারসাইজটাও করে নিন, একটু পিছনের দিকে তাকানো। দু হাজার দশ সালে এই প্রশ্নটা সিপিএমের কমরেডরা পাড়ায় পাড়ায় করতো, আরে নন্দীগ্রাম সিঙ্গুর আমাদের তাড়িয়ে দেবেন, আসবে কে? আপনারা এসছেন, এসছেন না, এসছেন না?
আরে মমতার মৃত্যু ঘন্টা অনেকদিন বাজিয়ে দিয়েছে, ন্যারেটিভ হয়ে
বিমল শঙ্কর বাবু, আমার
এবার
গেছে।
উত্তর
বলি, এবার
এখানে কে বলছে বিজেপি আসবে?
হয়ে গেছে, ওনার কৌতূহল মিটিয়ে দিয়েছি, ওনার কৌতূহল মিটিয়ে দিয়েছি।
আমি দুটো
বিমল শঙ্কর বাবু
মমতা আসছে সেটা অনেকদিন আগে বলে দিয়েছিল।
একটু আগে আপনি দুটো প্রশ্ন করে।
বলুন, বলুন।